জোহর চাচা বাড়ি আসো?
কিরা মনি? ও শরীফুল
চাচা তুমি খবর দিছিলে তাই আসলাম।
আইসির ভালোই করছিস তা বয়।
চাচা আমার তো সময় কম, তা কি কবা কও?
মনি, দিন দিন আমার মেয়েটা তো বয়স হয়ে যাচ্ছে, তা তুই একটু বিয়ের ব্যবস্থা কর।
চাচা তোমার মেয়েটা তো আমারও বোন। আচ্ছা ঠিক আছে, যখন বললে আমি দেখে শুনে একটা ব্যবস্থা করে দিচ্ছি।
তুই অনেকগুলো বিয়ে দিছি, তাই আমি তোর কাছে করছি।
আচ্ছা চাচা ঠিক আছে, সমস্যা নেই, তাহলে আমি উঠি।
আচ্ছা যা করলাম তাই জন্য একটু মনে থাকে।
আচ্ছা ঠিক আছে।
এই ছায়া একটু দাঁড়া তো, আর আত্মি মন চাচ্ছে না, ছায়া দাঁড়া।
ভাই আর কত অল্প খিদাইতে আর রাখতে পারতেছি না, অপরিচিত এলাকায় ঢুকে পড়েছে, কাছে তো টাকা পয়সা কিছু নেই যে কিছু কিনে খাবো।
আরে তোরা এত চিন্তা করতেছিস কি জন্য? অপরিচিত এলাকা, আমাদের মুখ কি আমরা ব্যাংকে থুয়াইছি নাই? কোনো চিন্তা করিস না, একটা ব্যবস্থা করতেছি, একটু সময় দে আমারে। এই শোন, আমার মাথায় একটা বুদ্ধি আছে। এই এলাকা যেহেতু অপরিচিত, কেউ আমাকে চেনে না, আমরা মেয়ে দেখার নাম করে ফারুকেরও প্যান্ট পরা আছে, আমারও প্যান্ট পরা আছে, আর তোকে দুইটা লুঙ্গি পরা, তোরা খালি আমাদের সাথে নাটক করে যাবি, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে,
আমি পাত্র সাজবো অথবা ফারুক পাত্র সাজবি, ওর দেখাইয়ে একবারই নাস্তার আয়োজন করে পেট ভরে খাইয়ে টেয়ে ওইতে আমরা কাটিয়ে উঠবো। কেমন হবেন বুদ্ধিটা?
ভালোই বেনে,
ভালোই না।
তাহলে এটাই কাজের, তাছাড়া খাওয়ার ভাই কোনো উপায় টুপায় নাই। ঠিক আছে, কাছে যেহেতু কারোর টাকা নেই, চল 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 চল।
ওইটাই করতে হবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার সাথে আমার একটু অল্প একটু ইমার্জেন্সি কথা ছিল, বলা যাবে?
তা তো বুঝলাম ভাই, তা আপনাদের বাড়ি কনে?
আমাদের বাড়ি ভাই মাগুরা জেলায়। তো বিষয়টা হলো কি, আমরা এই আপনাদের এলাকায় একটা মেয়ে দেখতে আসছিলাম আমার এই ভাইয়ের জন্য। তো ভাই তো অনেক বড় চাকরিজীবী, তো সে মেয়েটা আসলে হয়েছে কি, এমন একটা ঘটকের পাল্লায় পড়েছি, ওই মেয়েটা দেখতে শুনতেও ভালো না, পছন্দই নেই। তা ভাবলাম কি, আজকে যেভাবেই হোক এই এলাকাটা আমার ছোটো ভাইয়ের পছন্দ হয়েছে, এই এলাকায় আজকের দিনের ভিতর বিয়ে দিয়ে ওই ঘটকের দেখায় দেবো যে আমরাও পারি।
জোহর চাচাও তো কইছিল তার মেয়েটা বিয়ে দেওয়ার জন্য, তো মেয়েটা তো দেখতে শুনতে খারাপ না, তাহলে ওই জায়গায় নিয়ে যাই।
কি ভাই আপনি এত কি ভাবতেছেন? আমরা তো ভাই চোর ডাকাত না, আমরা মেয়ে দেখতে আসছি। আপনার হাতে যদি ভালো মেয়ের সন্ধান থাকে তাহলে বলেন।
আরে ভাই ওইটা না। আচ্ছা ভাই আর সমস্যা নেই, আছে আছে, আপনারা আমার এক মিনিট সময় দেন, আমি যাবো আর আসবো।
ঠিক আছে ভাই যান।
ভাই আবার নেটা মেটা হবেন নাই।
দেখ বেয়াদব, তোর কইছি না চুপ করে থাক। আমরা কি অভিনয় করতেছি সেটা ঠিকঠাক ভাবে করে যা, ঠিক আছে? না হলে প্যাট চলবেন না, ওরা আসতে দেখবার।
ভাই ভাই ব্যবস্থাটা করেছি, চলেন।
ও ভাই ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এই চল চলুন।
ভাই বসেন।
ও ভাই আপনারা আসছেন, বসেন বসেন বসেন।
বসেন।
এই ভাই ভাই ভাই, তা চাচা কি অবস্থা, কেমন আছেন?
আমরা ভালোই আছি, আপনারা তো ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। ভাই একটু শোনেন। ভাই বলছিলাম কি, ওই যাই টুকটাক নাস্তা পানির ব্যবস্থা ওইটা একটু দ্রুত করতে কন, তাড়াতাড়ি মেয়ে দেখে যদি পছন্দ হয় তাহলে আজকে এই কাম কাজ সেরে দিবানে, ঠিক আছে?
ওইটাই ভালো।
যান যান, একটা নাস্তার ব্যবস্থাটা করেন, যান।
আগে মেয়েটা দেখা হোক, মেয়েটা দেখেন তারপরে নাস্তা করবেন।
এমনি হয় তুই থামে, যা করার দরকার আমি করবা নে।
ভাই আসেন আসেন, আমরা সবাই একসাথে নাস্তা করে আসেন।
আরে না না ভাই, ঠিক আছে ঠিক আছে, আপনারাই নাস্তা করেন।
আরে ভাই না কেমন হয়ে যায়, আসেন আসেন, আমরা সবাই একসাথে নাস্তা করে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি হাতটা ধুয়ে আসি। শালার এরা কি মেয়ে দেখতে আইছে নাকি খানা খাতে আইছে? শালা না কষ্ট।
ভাই আপনি একটু শোনেন, বলছিলাম কি ভাই, ওই মেয়ে কি রেডি হয়েছে?
না একটু সময় রাখতেছি।
সময় লাগতেছে না? আমাদের একটু পার্সোনাল কথা আছে তো, আপনারা মেয়েটা সাজান, আমরা একটু সাইডে রাস্তায় একটু দাঁড়ায় দেখি, একটু বাতাস টাতাস খাই, কি কন?
আচ্ছা যান, সমস্যা নেই, যান। আমরা ওইদিক হ্যাঁ আচ্ছা রেডি করে নি।
আচ্ছা আপনারা মেয়ে সাজান। হ্যাঁ এই চল ভাই। কিরে কইছিলাম না চাল পানি কি হয়েছে?
হয়েছে।
পেট ভরেছে?
জি ভাই।
আচ্ছা সমস্যা নেই, এখন কিডা বাড়া মিয়া দেখবি, বাঁচতে যদি চাস তে এলাকাতে দৌড়িও পলা, চল দৌড় মার কাটিয়ে ওঠ।
চলেন।
আরে মনি, মিয়া সাজে বসে যাইলো, তা ওরা কোনায় গেল?
ওরা তো রাস্তার দিক গেল, তাহলে আমি দেখিয়ে আসি, দেখিয়ে নিয়ে আসি। ভাই সে তো ভাই দেখিয়ে নিয়ে আসি।
তাই তো চলেন ভাই। ভাই আমার তো ওকে দে খুব ই মনে হচ্ছে, সন্দেহ মনে হচ্ছে ভাই, ওরা তো কি করতে আইছে আসলে?
আরে না, সন্তর কি,
না বিষয়টা কেমন গুলা গুলা লাগতেছে রে ভাই।
আচ্ছা দেখা যাক কি হয়।
চলেন।
আরে ওরা কনে গেল, রাস্তার এপাশ ওপাশ কোনো দিকই তো নেই।
আরে ভাই কইছিলাম না ওই শালারা সিটার, ও দাও পলাচ্ছে। এই শালারা দাঁড়া দাঁড়া, এই শালা সিটার পাটি দাঁড়া দাঁড়া।